আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন দুদিন ব্যাপী ইসলামী মহাসম্মেলন করেছে এলাকার যুবকেরা। 17তম বার্ষিক সম্মেলন, 18তম সম্মেলন। রব্বুল আলামিন উলামায়ে দিনরা কথা বলেছেন। দুদিন ব্যাপী সম্মেলন যা আকাবিরদের রুহের মাগফিরাত কামনায় করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার মশহুর মশহুর বড় আকাবির বুজুর্গ চার, আপনার পেয়ারা চার গোলাম, যাদেরকে দিয়া আপনি ব্রাহ্মণবাড়িয়াকে বিশেষভাবে আবাদ করেছেন। রব্বুল আলামিন আরো কত মাশায়েখিনরা ঘুমিয়ে আছে। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, সকল মুর্দেগান, সকল আকাবির উলামা হযরতদের ইসালে সওয়াব ও দারাজাত বুলন্দির এই ইসালে সওয়াবের নিয়তে বরকতি আয়োজন। রব্বুল আলামিন এই আয়োজনটাকে আপনি কবুল মঞ্জুর করে নেন। যারা অর্থায়ন করেছে, শ্রম দিয়েছে, তাদের শ্রম কোরবানিগুলো কবুল মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন যারা বয়ান করেছেন, বয়ান শুনেছেন, যারা এসেছেন, রব্বুল আলামিন সকলকে জাযায়ে খায়ের দান করেন। রব্বুল আলামিন আয় আল্লাহ, যারা অর্থায়ন করেছে তাদের রিস্কের মধ্যে আপনি বরকত দান করেন। ইয়া আল্লাহ, আমাদেরকে আপনার পেয়ারা গোলাম হিসেবে কবুল আর মঞ্জুর করেন। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি, অনেকের মা বাবা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। যাদের আব্বা আম্মা কবরে, তাদের আব্বা আম্মাকে মাফ করে দেন। যাদের আব্বা আম্মা অসুস্থ, তাদের সুস্থ করে দেন। ইয়া আল্লাহ, সকলের নেক মাকসাদগুলোকে পূরণ করে নেন। আল্লাহ, আমাদের আলো ইয়ালদেরকে কবুল মঞ্জুর করে নেন। নসল দর নসল নেককার দিয়ে ভইরা দেন। রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আমাদের নসলে অলি বুজুর্গের সিলসিলা জারি করে দেন। আয় রব্বুল আলামিন আল্লাহ, আমাদেরকে মৃত্যুর আগে মুত্তাকি হিসেবে গণনা করে নেন। কবর জগতে আযাব দিয়েন না আল্লাহ। রব্বুল আলামিন আমরা যেন গুনাহ সহ কবরে না যাই। রব্বুল আলামিন আমাদেরকে দোজখের আগুনে দিবেন না। আমরা দোজখের আগুন বরদাস্ত করার ক্ষমতা রাখি না। আমরা দুর্বল, আমরা নত হয়ে মাপ চাই। মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহ আপনি মাফ করে দেন আল্লাহ। আয় রব্বুল আলামিন, আমাদের সালাম পেয়ারা নবীর রওজায় আতহারে পৌঁছায় দেন। আল্লাহ বারবার বাইতুল্লাহ রওজার জিয়ারত নসিব করে দেন। রব্বুল আলামিন বহু উলামা হযরত বন্ধু বান্ধবরা বসে রয়েছে, ইন্তজার করেছে। রব্বুল আলামিন সকলকে নি'মাল বদল দান করেন। ইয়া আল্লাহ, কাবির মুরব্বী যারা মজলিসে হাজির হয়েছেন তাদেরকে বরকত দান করেন। রব্বুল আলামিন যে যুবকগুলো অক্লান্ত পরিশ্রম করেছে তাদের যৌবনকে দিনের জন্য কবুল মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, ওদেরকে শাহাদাতের মওত নসিব করেন, দিনের জন্য জীবন দান করার তৌফিক দান করেন, ওদেরকে নেক জিন্দেগি দান করেন, ওলি বুজুর্গ হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, পর্দার আড়ালের মা বোনদের ফাতিমা খাদিজা বানায় দেন, বুড়াদেরকে হযরত আবু বকর বানায় দেন, বাচ্চাদেরকে মাআজ মুআফিজ বানায় দেন। আল্লাহ, আপনার হাবিবের সাদকা আর তোফাইলে আমাদের দোয়া কবুল মঞ্জুর করে নেন। اللهم عافنا في قدرتك وادخلنا في رحمتك، نسألك دوام العافية وتمام العافية والشكر على العافية. اللهم أحينا مسلما وأمتنا مسلما. اللهم إنا نستعينك على طاعتك. اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين واجعلنا من عبادك الصالحين الغر المحجلين الوفد المتقبلين. اللهم إنا نعوذ بك من الفتن ما ظهر منها وما بطن. اللهم إنا نعوذ بك من إبليس وجنوده ومن الشيطان والشرك. اللهم إنا نعوذ بك من البؤس والتباؤس. اللهم إنا نستعينك على طاعتك. اللهم اكفناه بما شئت. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم أعنا بالعلم وزينا بالحلم وأكرمنا بالتقوى وجملنا بالعافية. نسألك دوام العافية وتمام العافية والشكر على العافية. نسألك الهدى والتقى والعفاف والغنى. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته.